শুটকি পছন্দ করে না মনে হয় এমন কোনো মানুষই পাওয়া যাবে না, শুটকি কে না পছন্দ করে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একদম একটা খুবই মজাদার এবং দুর্দান্ত স্বাদের একটা শুটকির রেসিপি নিয়ে আসছি। এটা হচ্ছে লইট্টা শুটকি। তো পুরো রেসিপিটা আমারটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, দুর্দান্ত লাগে ভাত দিয়ে খেতে দুপুরবেলা। তো আমি ফার্স্টে এখানে লইট্টা শুটকি নিয়েছি, এখানে আর কিছুটা আমি একটা কি শুটকির নাম জানি না আমি সঠিক, তো দুইটা শুটকি ফার্স্টে একসাথে টেলে নিব। তো শুটকি মানেই হচ্ছে ঝাল। এখানে আমি অনেকগুলো মরিচ, শুটকি, রসুন, পেঁয়াজ সব কেটে ভালো করে একদম ক্লিন করে নিয়েছি। তো এটা আসলে ভর্তা হবে, এটা ভুনা হবে না, কিন্তু ভুনার মতন করে রান্নাটা হবে। রান্না করে শুটকি ভর্তাটা আমি আজকে করব। তো ফার্স্টে আমি মরিচ আর শুটকিটা ব্লেন্ডারে পেস্ট করে নিব, কারণ হাতে এত সময় লাগবে সেজন্য। রসুন আর পেস্ট অল্প কিছু দিয়েছি, পুরাটা না। তো এখন মূল রান্নায় চলে গেলাম। আমি কিছুটা তেল দিছি, তেলটা পরিমাণে একদম অল্প দিবেন, কারণ এটা আমি আবারও বললাম এটা ভুনা করব না, একদম শুকনো শুকনো করে ফেলবো, সেই জন্য অল্প। তো সেই এই যে মরিচ আর শুটকির পেস্ট, এখানে সাথে রসুন পেস্ট কিছুটা দিয়ে তারপর আমি পেস্টটা করেছি। তো এখন এটা আমি ভালো করে লেড়ে নিব। আর পেস্টটা কিন্তু অবশ্যই ভাজা ভাজা করবেন না, হালকা একটু নরম হলে শুটকির পেস্টটা দিয়ে দিবেন। তো আমি পরিমাণ মতন লবণ দিয়েছি। এখন সেই ব্লেন্ডারটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, কারণ শুটকির একটা স্মেল আসছে, মরিচেরও কাঁচা স্মেলটা যেন যায় সেই আন্দাজ করে কিন্তু পানিটা দিবেন, পানিও বেশি দিতে যাবেন না। তো এখন আমি কিছুটা হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন এটা আমি লাড়তে থাকবো অনবরত, নিচে দিয়ে যেন না লেগে যায়, যেহেতু আমি এখানে তেল বেশি দেইনি, লেগে যাওয়ার একটা ভয় থাকতে পারে সেজন্য। আর আমি কিছুটা অবশ্যই লবণ দিয়েছি, লবণটা আপনাদের আন্দাজ মতন করে দিয়ে দিবেন। আর এই রসুনগুলো যেন সিদ্ধ হবে, কিন্তু ভাঙবেন না, ভাঙলে কিন্তু শুটকি ভর্তার টেস্টটা তেমন একটা পাওয়া যাবে না। তো আমি শুটকিগুলো কিন্তু সিদ্ধ হবে, রসুনগুলো সিদ্ধ হবে, বাট ভাঙবেন না। না ভাঙলে দেখতেও সুন্দর লাগবে, খাওয়ার সময় রসুন ডলে ভাত মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখেন পানিটা কিন্তু আমার পুরোপুরি শুকিয়ে গিয়েছে। তো আমি আরও 10 মিনিট রেখে একদম শুকনো করে ভর্তার মতন করে ফেলবো। তো এখন এটা পুরো টানিয়ে নিচ্ছি, আর নিচে যেন না লাগে এই জন্য লাড়ার ভিতরে রাখবেন, পুড়ে গেলে আবার টেস্ট লাগবে না। আর এখানে যেহেতু তেল নেই এই জন্য ননস্টিক ফ্রাই প্যানে করলে বেশি সুবিধা হবে, নিচে বেশি লাগবে না। যে কোনো খাবারই তলানিতে পুরো লেগে গেলে কিন্তু আর ভালো লাগে না। আমি একটা রসুন টিপ দিয়ে দেখলাম সিদ্ধ হয়েছে নাকি, একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো রসুনটা আমি ভাঙবো না দেখে ভাঙলাম না, আপনারাও ভাঙবেন না, না ভাঙলেই কিন্তু বেশি টেস্ট লাগবে। তো এই যে দেখেন নিচে লেগেছে, এটা আমি ভালো মতন কাচিয়ে কাচিয়ে উঠতেছি, এটা উঠলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো এভাবে ভালো লাগলে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, দুপুরবেলা ভাতের সাথে অসাধারণ লাগে। আর এটা আপনি নর্মালও রেখে দুই একদিন খেতে পারবেন, বা নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন, এক ফোঁটা নষ্ট গন্ধ কিছুই হবে না। তো দেখেন কি সুন্দর কালার, শুটকিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
তো এরকম শুটকি দেখলে দুপুরবেলা ভাতের সাথে মনে হয় আর কিছুই লাগে না। আমি সেই কড়াইটাতে কিছুটা ভাত মেখে খাবো। এরকম শুটকি ভর্তা করলে ভাত না মেখে খেলে কি হয়, দুর্দান্ত লাগে এই ভাত মাখাটা। তো কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার রেসিপিটা দেখে থাকেন শুটকির, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কেউ আমার আইডি থেকে দেখে থাকলে অবশ্যই আইডিটা ফলো করে পাশে থাকবেন। আমি ব্যস্ততার শহরে সহজ করে যেটা দেখানো যায় সেটাই আপনাদের সাথে ট্রাই করি। খুবই সহজ, খুবই ইজি। শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।